হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের ছাদ বাগানের বেগুনের চারা রোপণ করব। এই জন্য আমাদের কাজ কাম সেরে আমরা একটা বেগুনের চারা যেখানে বীজ বপন করে ওই ক্ষেতে চলে যাচ্ছি। আমাদের পছন্দ মতন আমরা এখান থেকে কিছু গোল বেগুনের চারা যেটা বলে ওইগুলো চারা আমরা এখান জমিতে যতগুলো চারা আছে এখান থেকে দেখে আমরা আমাদের মন মতো চারা এখান থেকে নেব। একটি চারা পেয়েছি আমি, আমার মন মতন চারা এরকম দেখে আমরা অল জমি থেকে বেছে বেছে নেব। কাকার কাছ থেকে চারা নেওয়ার সময় কাকারে বলছি, কাকা চারা কিন্তু আমার মত মতন নেবো, যেহেতু আমার জানেন তো আমার অভিজ্ঞতা আছে, এই জন্য আমি আমার মত মতন চারা ওগুলো বেছে বেছে নিচ্ছি। এখান থেকে আমার যে চারাটা নিচ্ছি, চারা কিন্তু প্রায় ফুল চলে আসছে, চারার ফুল চলে আসছে। সেই চারাগুলো আমরা বেছে বেছে নিচ্ছি, বা যেগুলোর একটু গোড়া মোটা আছে সেই রকম চারা আমরা বেছে বেছে নিচ্ছি এখান থেকে। যেহেতু আমরা ছাদ বাগানে রোপণ করব, একটু ভালো দেখে দেখে চারাগুলো নিচ্ছি। আর এই যে আমার প্রায় 5-7টা চারা মতন নেওয়া হয়ে গেছে। আমরা আর দু একটা চারা বাকি আছে, এগুলো আমরা নিয়ে চলে যাব আমাদের সেই ছাদ বাগানে। এই জন্য আমরা আমাদের যে চারাগুলো নিচ্ছি, চারাগুলোর গোড়ায় কিন্তু মাটি আমরা রেখে দিচ্ছি, যেহেতু আমরা ছাদ বাগানে রোবো, এই জন্য আমাদের মাটিগুলো রেখে দিচ্ছি, শিকড় দ্রুত দিতে পারবে। আর ওনারা যখন বাজারজাত নিয়ে যায় চারাগুলো, তখন কিন্তু গোড়ায় মোটে মাটি রাখে না। এই কারণে আমরা জমিতে চলে যাচ্ছি চারাগুলো নিতে। আর এখান থেকে আমরা চারাগুলো নিয়ে একটা মুঠো তৈরি করে নিয়ে যাচ্ছি, যেহেতু মাটিগুলো ঝরে না যায় এই জন্য। আর এই নিয়ে আমরা কিন্তু আমাদের সেই ছাদ বাগানে চলে যাচ্ছি। এখন আমরা ছাদ বাগানে আসার পরে আমরা এখানে কিছু এমওপি সার নিয়েছি। আমরা এইখানে যে যার ভিতরে চারাগুলো রোপণ করব ওইখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। আর আপনারা এমওপি নেবেন, টিএসপি নেবেন, নিয়ে মাটিতে মাটিতে ছড়াই দিয়ে তারপরে আপনারা ওইগুলো ভালোভাবে মিক্সার করে দিতে হবে। এই যে আমরা এখন এই এমওপি সারগুলো আমরা এখন যেগুলো পাত্রে রোপণ করব সেইখানে আমরা ছড়াই দিচ্ছি। আর জানেন যে আমরা এই পাত্রে আগে আমরা লাল শাক তো মানে বীজ বপন করছিলাম, সেখানে ভালো লাল শাক পেয়েছি আমরা। এজন্য আমরা ওইখান থেকে কিছুদিন পরে কিন্তু আমরা এখন চিন্তা ধারণা করছি এখন বৃষ্টির সময়, এই জন্য আমরা বেগুন লাগাই, তাই আমরা এগুলো বেগুন লাগাচ্ছি। এইখানে আমরা আশনি ব্যবহার করতেছি মাটিগুলো বা সারগুলো একসাথে মিশ্রণ করার জন্য। আপনারা যেভাবে হোক মাটি আর সারটা আপনারা মিক্সার করে দিতে হবে। আমরা এই মাটিগুলো মিক্সার করে দিচ্ছি এমনভাবে যাতে কোনো জায়গায় না থেকে যায়। আমরা এখন সেই যে বেগুনের চারাগুলো নিয়ে আসছিলাম সেই চারাগুলো আমরা এখন রোপণ করবো। আর দেখতে পাচ্ছেন বেগুনের চারায় কিন্তু ফুল চলে আসছে, মানে মাটিতে দেওয়ার অল্প দিনের ভিতরে কিন্তু আমরা এখন ওইখান থেকে ফল আশা করতে পারছি, যেহেতু গাছের বয়স বেশি। এগুলো এখানে দিয়ে আর আমাদের যে মাটিটা দেখতে পাচ্ছেন, মাটিতে প্রচুর পরিমাণে শক্তি আছে। এই বেগুনের চারা রোপণ করার সাথে সাথে দ্রুত আমরা বেগুন পাওয়ার আশা করতেছি। আর আমরা যে সার দিয়েছি ওটা হলো এমওপি দিলে আপনার কি হয়, বেগুনের যে চারার যে শিকড়, ওই শিকড় বৃদ্ধি করে। শিকড় বৃদ্ধি করলে আপনাদের গাছটি মোটা হবে বা গাছের কদর ভালো হবে। আর এইভাবে করে আমরা আমাদের যে 5টা টব আছে এই টবের ভিতরে রোপণ করতেছি। আর মাটির নিয়ে আমরা এখানে সমান করে অল্প মানে প্রায় 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত গভীর করে আমরা এই যে চারাটি দিয়ে দিচ্ছি। চারাটি দিয়ে গাছের গোড়ায় কিন্তু আমরা উঁচু করে দিচ্ছি, যেহেতু এখন বৃষ্টির সিজন, টবে কিন্তু পানি বেঁধে যায়, এই কারণে আমরা চারার গোড়া উঁচু করে দিচ্ছি। আর অবশ্যই আপনারা যে টবগুলো ব্যবহার করবেন সেই টবের তলা কিন্তু ছিদ্র করে দিতে হবে, যেহেতু অতিরিক্ত পানি হলে আপনাদের গাছটিতে পানি সরে যেতে পারে। আর আমরা কিন্তু এই সেই চারাগুলো এখন রোপণ করা শেষ হয়ে যাচ্ছে। শেষ হয়ে গেলে আপনারা যদি এই মাটি যদি শুকনো থাকে তাহলে অবশ্যই এখানে পানি ব্যবহার করবেন। যেহেতু আমাদের মাটিটা ভিজা আছে এই কারণে আমরা পানি ব্যবহার করব না। আর আমাদের চারাগুলো সবগুলো লাগানো শেষ হয়ে গেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।